নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি চলে এসেছি একদম পিয়ালি স্টেশনের কাছে। আপনাদের একটি 10 ফুট রাস্তার গায়ে আপনাদের একটি জায়গা দেখাবো, মনের মতো জায়গা বন্ধুরা। তো ভিডিওটা সম্পূর্ণ না দিলে বুঝতে পারবেন না। তো তার আগে রাস্তাটা দেখিয়ে দিই। এই রাস্তা দিয়ে আপনারা এখান থেকে 2 থেকে 3 মিনিট হাঁটলে পিচ রোড পেয়ে যাবেন। আর পিচ রোড থেকে আপনারা পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিটের মধ্যে পিয়ালি স্টেশন বা বাজারে পৌঁছে যেতে পারবেন। তো চলুন হাঁটতে হাঁটতে গিয়ে আপনাদের জায়গাটা আগে দেখিয়ে দিই, তারপর বিস্তারিত আলোচনা করব। তো আজকে যে জায়গাটা আপনাদের দেখাবো, এই জায়গাটা অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। কিন্তু বন্ধুরা পিয়ালি স্টেশন থেকে মাত্র 4 থেকে 5 মিনিট। এই গ্রামটির নাম হলো খোলাঘাটা। এই খোলাঘাটা নামক এই জায়গাটি অবস্থিত। তো আপনাদের অবশ্যই দেখাবো। তো আমি জায়গার কাছে চলে এসেছি একদম। তো আশেপাশের বাড়িঘরগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সুন্দর পরিবেশের মধ্যে, একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি বন্ধুরা বিক্রয় হবে। তো আপনাদের আমি সম্পূর্ণ জায়গাটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। রাস্তাটা আগে দেখিয়ে দিই, এটি 10 ফুট চওড়া আছে এই রাস্তাটি। এখান থেকে আপনারা পিয়ালি স্টেশনে 4 থেকে 5 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন। তো এখান থেকে আপনারা বাজার, ব্যাংক, এটিএম টোটাল 5 থেকে 6 মিনিটের মধ্যে পেয়ে যাবেন। School, high school, primary school টোটালটা পেয়ে যাবেন। তো আমি জায়গাটা আগে দেখিয়ে দিই। এই কোণ থেকে শুরু করে একদম থ্রু চলে গেছে এই কোণ পর্যন্ত, আর এখান থেকে থ্রু চলে এসছে এই কোণ পর্যন্ত, আর এখান থেকে একদম চলে এসছে এই কোণ পর্যন্ত, এই পর্যন্ত। আর এখান থেকে একদম এই গেটের পর থেকে এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত। তো এই জায়গাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম মাটি ফেলা জায়গা, চারিধারে পাঁচিল দেওয়া জায়গা আছে। তো জায়গার দামটাও বলে দেবো, কত কাটা জায়গা সেটাও বলে দেবো। তার আগে আমি এই সাইডটা আগে দেখিয়ে দিই। এটি কিন্তু একটি কল বসানো আছে, 1000 ফুট টিউবওয়েল বসানো আছে এখানে এই জায়গার পাশে। তো এই কলের জল কিন্তু গ্রামের মানুষ খায়। তো আমি এই সাইড দিয়ে আরও একবার দেখিয়ে দিচ্ছি এরিয়াটা, আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখতেই পাচ্ছেন একদম মাটি ফেলা জায়গা, চারিধারে পাঁচিল দেওয়া আছে।
তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা, হয়তো আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পিয়ালি স্টেশনে নেমে আপনারা পায়ে হেঁটে চলে আসতে পারবেন এখানে, বা যে কোনো গাড়িতেও আপনারা 2 থেকে 3 মিনিট এসে নেমে পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিটের মধ্যে চলে আসতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটি 1000 ফুট টিউবওয়েল বসানো আছে, গ্রামবাসীরা এখানে এই জল খায়। তো এখানে আপনারা 20 টাকার যে ড্রামগুলো পাওয়া যায় সেসব ড্রামের জলও পেয়ে যাবেন, বা এখানে পাইপলাইনের কাজ অলরেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন জায়গাটা। তো এই জায়গাটা বন্ধুরা খুব কম বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। চারিধারে বাউন্ডারি আছে এবং মাটি ফেলা জায়গা, পাশাপাশি সুন্দর বাড়ি ঘর দেখতেই পাচ্ছেন। তো জায়গার পরিমাণটা বন্ধুরা বলে দিই। তো জায়গার পরিমাণটা হলো 1.5 কাঠা জায়গা। এই 1.5 কাঠা জায়গা টোটাল পাঁচিল সহ এই জায়গার টোটাল প্রতি 1 কাঠা জায়গার দাম দিতে হবে 2,50,000 টাকা। আবার বলছি, জায়গার পরিমাণটা হলো 1.5 কাঠা জায়গা। তো টোটাল দাম দিতে হবে এই জায়গার পাঁচিল সহ জায়গার টোটাল দাম দিতে হবে পার কাঠা 2,50,000 টাকা। তো বন্ধুরা খুব সুন্দর পজিশনে এই জায়গাটি, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি ফোন করতে পারেন। আর এইরকম নিত্য নতুন জায়গা পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। নিত্য নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। তো আশেপাশে ভিউয়ার্সটা আপনারা দেখতেই পাচ্ছেন, ইলেকট্রিক পোস্টও বসানো আছে, টোটাল কারেন্ট কেবিল টোটাল এখানে ক্লিয়ার আছে বন্ধুরা। তো একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গা দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না বন্ধুরা। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকুই দেবেন এবং যার নামে দলিল তারই নামে রেকর্ড, কাগজ অল ক্লিয়ার আছে বন্ধুরা। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। তো আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখুন।